আমরা প্রবাসীদের ঈদ আছে, কিন্তু ঈদের আনন্দটা নাই। প্রত্যেকটা প্রবাসীর নতুন জামা কাপড় কেনার সামর্থ্য আছে, কিন্তু কিনার সেই সাধ্যটা নাই, সে আগের মতো আনন্দটা নাই। যদিও আমরা নতুন কাপড় চোপড় কিনি, কিন্তু পইরা ওই আনন্দটা আর পাই না ভাই। পরিবারের সাথে থাকলে যে আনন্দটা পাইতাম, ওই আনন্দটা আর পাই না। সকল প্রবাসীরাই ঈদের দিন কিছু না কিছুর আয়োজন করে, হোক সেটা সেমাই, হোক সেটা মাংস বা যাই কিছু হোক, কিন্তু ওই মায়ের হাতের যে পাকের যে গ্রানটা থাকতো, যে টেস্টটা থাকতো, সেই টেস্টটা আর আমরা পাই না। যতই মজা কইরা বানাই না কিরে, ওইটার মতন আনন্দ লাগে না। পরিবারের সাথে একসাথে ঈদ করাটা যে কতটা আনন্দ, এটা একমাত্র যারা আমরা দূর প্রবাসে পড়ে আছি তারাই একমাত্র বলতে পারবো, তাছাড়া আর কেউ বলতে পারবো না। দেশে থাকতে সবসময় পরিবারের সাথে, মা বাবার সাথে চিল্লাচিল্লি করতাম যে ঈদ আসছে, নতুন জামা কাপড় দো, জুতা কিনা দো, এটা কিনা দো, সেটা কিনা দো। কিন্তু কোনো সময় টাকার অভাবে কিনতে পারি নাই, বা এক ঈদের কাপড় দিয়ে অন্য ঈদ পার করছি, এমন হাজারো প্রবাসী আছে। কিন্তু এখন পকেট ভর্তি ভাই টাকা আছে, কেনার মতো সামর্থ্য আছে, তারপরও কেন জানে এই মনে চাই না যে ঈদের মধ্যে একটা নতুন কাপড় চোপড় কিনি, নতুন একটা কাপড় লাগায় ঘুরি, জুতা লাগায় ঘুরি। কেন জানে সে আনন্দটা প্রবাসের মাটিতে থাইকা হারায় গেছে। শুধু এটা আমার একা না, সকল প্রবাসীদেরই একই মতামত। ভাই ঈদ আইতাছে, কি করছেন? কিসের ঈদ ভাই? আমরা এই প্রবাসীতে, প্রবাসের মাটিতে প্রবাসীর কোনো ঈদ নাই। নামাজটা পড়ে আয়া বেশিরভাগ প্রবাসী পরিবারের সাথে একটু কথা বললে ঘুম দেয়। ঘুমের মাধ্যমে ভাই কত ঈদ যে শেষ করে নিলাম, এটার আর হিসাব নাই। বহুত ঈদ পার করে লাইছি, এক ঘুম দিছি, ঘুম তো উঠটা দিয়ে দিন শেষ, এই হইল ঈদ। আমরা এই কষ্টের কথা আসলে কেউ বিশ্বাস করে না। দেশের মানুষের কাছে আপনি যতই বলবেন মজা নিব, কিন্তু বিশ্বাস করতো না। বলবো তোমাদের কাছে অনেক টাকা পয়সা আছে, তোমরা আমরা চাইতো বেশি আনন্দ করো। আসলে যারা একমাত্র এই দূর প্রবাসে আছে তারাই একমাত্র বলতে পারবো। যেমন এবার একটা ঈদ আসলো, রবিবারে ঈদ, কোনো নতুন কাপড় চোপড় কোনো কিছু কিনি নেই। বাইরের থেকে বলে কেনার জন্য, কিন্তু মনে চায় না নতুন কাপড় চোপড় লাগাইবার জন্য।
আমার মতো ভাই বহুত প্রবাসী আছে, না নতুন কাপড় কিনবো না নতুন জুতা কিনবো, এমনি ঈদ পার করে দিব। গিয়া দেন প্রত্যেকটা প্রবাসী বাড়িতে টাকা পাঠাইছে, যার যতটুকু সমর্থ হয়েছে কুরবানি দেওয়ার জন্য, গরু কেনার জন্য, নিজের কাছে না থাক ঋণ করে হইল বাড়িতে টাকা পাঠাইছে, যাতে বাড়ির সকল পরিবাররা মিলামিশা কুরবানিতে গরু মাংস খাইতে পারে। আর এদিকে দিয়া এইখানে সে একটা মুরগিও কিনতে পারে নাই বা এক কেজি মাংস কিনে নাই। এ হইলো আমরা প্রবাসীদের ঈদ। কার ঈদ ভাই কেমন কাটলো, কিভাবে কাটতেছে একটু কমেন্টের মাধ্যমে জানাইলে খুব খুশি মো ভাই। তো সবাই ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।